আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahjahan Siddiqui Shakil, respiratory medicine বিশেষজ্ঞ হিসাবে বর্তমানে চেম্বার করছি মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার মালিবাগে। ফুসফুসে পানি আসার বিভিন্ন কারণ থাকে, এগুলো বোঝার একটা অন্যতম কারণ থাকে প্রথম দিকেই দেখা যায় যে ফুসফুসের ব্যথা দিয়ে সাধারণত শুরু হয়। হ্যাঁ, সাধারণত বুকের বাম দিক বা ডান দিকে প্রথমে বলে ব্যথা করে ব্যথা করে, কিছুদিন পর দেখা যায় যে ব্যথাটা একটু কমে যায়, বুকের বাম দিকটা তখন একটু ভারী ভারী লাগে তখনই, এবং এর পরবর্তীতে অনেক সময় দেখা যায় যে জ্বর আসে, এবং যদি ফুসফুসের পানির পরিমাণ খুব বেশি মাত্রায় বেড়ে যায় তখন দেখা যায় যে শ্বাসকষ্ট হয়, অল্প একটু হাঁটাচলা করলে শ্বাসকষ্ট বেড়ে যায়, অনেক সময় রাত্রে শুয়ে গেলে শ্বাসকষ্ট বেড়ে যায়। এই ফুসফুসের পানি, এটা ফুসফুসের পানি বলতে আসলে দুই ধরনের, একটা হচ্ছে ফুসফুসের ভিতরে যদি পানি জমে তখন এটা আসলে খুব দ্রুত ডেভেলপ করে এবং খুব দ্রুতই চিকিৎসা করতে হয়। আরেকটা হয় যে ফুসফুসের দুই পর্দার মাঝখানে পানি জমে যায়। দুই ক্ষেত্রেই আমরা যদি শুরুতেই চিকিৎসা না করি, যেমন ফুসফুসের দুই পর্দার মাঝখানে যদি পানি জমে যায়, এটাকে যদি যথাযথভাবে চিকিৎসা না করা হয় তখন দেখা যায় যে এই পর্দাটা মোটা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এটা সার্জারি করা ছাড়া আর বিকল্প থাকে না। তাই এই ক্ষেত্রে যদি কখনো এরকম মনে হয় যে না ব্যথা ছিল, ব্যথা কমে যাওয়ার পর বুকের যে কোনো এক পাশে ভারী ভারী লাগে বা ব্যথা বা হাঁটলে অল্প একটু হাঁটাচলা করলে হয়রান লাগে, শ্বাসকষ্ট হয়, সেই ক্ষেত্রে খুব দ্রুতই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে সিম্পল একটা এক্স রে করে কিন্তু ফুসফুসের পানি যদি জমে এটা ডায়াগনোসিস করা সম্ভব। এবং এই ক্ষেত্রে আমরা যেটা করি, খুব দ্রুততার সাথে আমরা পানি বের করে এটা পরীক্ষা করে যথাযথ রোগ নির্ণয় করে স্বল্পতম সময়ের মধ্যে আমরা চিকিৎসা প্রদান করে থাকি।